কোনো পরমাণুর সর্ববহিস্থ স্তরে, শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন সর্ববহিস্থ যে স্তরটা আছে তাদেরকে বলে যোজ্যতা স্তর, যোজ্যতা স্তর। এবং এই স্তরে যতগুলো ইলেকট্রন পাওয়া যায় তাদেরকে বলে যোজ্যতা ইলেকট্রন। তার মানে এখানে 1 2 3 4 5 6, 6টা হচ্ছে 6 হচ্ছে যোজ্যতা ইলেকট্রন আছে। কিন্তু পরমাণু, একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যখন রাসায়নিক বিক্রিয়া করে এক হতে যায়, তখন হয়তো বহিঃস্তরে সবগুলো ইলেকট্রনই ওই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো যেসব ইলেকট্রনগুলো শুধু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে যোজনী বলে, ওই পরমাণুর যোজনী বলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, এবং 8কে যদি আমরা বসাই এখানে যোজ্যতা স্তর, দ্বিতীয় স্তরের যোজ্যতা স্তর, দ্বিতীয় স্তরে 6টা ইলেকট্রন যদিও আছে, 6টা ইলেকট্রন আরেকটা পরমাণুর সাথে যখন যুক্ত হতে যাবে তখন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। তো তার জন্য যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমরা যদি এটাকে সাজাই যে ইলেকট্রন বিন্যাস অনুযায়ী, যেটা আমরা আগে ভিডিওতে শিখেছি, 1s2 2s2 আর 2p4। আমাদের সবসময় এরকম ইলেকট্রন বিন্যাস লেখার পরে খেয়াল রাখতে হবে 2s S এর যে অংশটুকু বাদ যদি পি থাকে তাহলে আমাদের দেখতে হবে পিতে কয়টা আছে, চারটা ইলেকট্রন। এই পিতে ইলেকট্রনগুলো আবার বিভিন্নভাবে প্রবেশ করে, একটা আরেকটার উল্টো দিকে প্রবেশ করে। তার মানে হচ্ছে এরকম যদি থাকে ধরি আমরা, তাহলে এখানে হবে আমাদের একটা ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে আরেকটা ইলেকট্রন প্রবেশ করবে, এটা আবার ঘূর্ণমান এদিক ঘুরতেছে, এটা উল্টা দিকে ঘুরতেছে। তো এই জন্য একটা একটার সাথে যুক্ত হবে না, কিন্তু একটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন প্রবেশ করবে। তো এটার যোজনী বের করতে হলে আমাদের যেটা করতে হবে 2p, P যে জায়গাটুকু আছে সেটুকু দেখতে হবে। আমরা একটা একটা করে এভাবে লিখবো 1, পির স্তরে তিনটা উপস্তর আছে আরও, যেখানে একটা একটা করে ইলেকট্রন আগে যাবে, পূর্ণ হবে পুরোটাই, তারপরে দ্বিতীয় ইলেকট্রনগুলো যাবে, তার মানে 1 2 3, আবার চারটার মধ্যে তিনটা গেছে, তারপরে আবার এইখানে আবার আরেকটা আসবে 1, তার মানে এইটা জোড়া পূর্ণ হয়ে গেছে, আর এই দুইটার জোড়া এখনও পূর্ণ হয় নাই। তার মানে এটার যোজনী হবে যেগুলোর বেজোড় সংখ্যা থাকবে সেগুলোই ওই পরমাণুর যোজনী। তার মানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2, অক্সিজেনের যোজনী 2। যদিও যোজ্যতা ইলেকট্রন আমাদের এখানে আছে 6টা, কিন্তু যোজনী অ্যাকচুয়ালি 2, তার মানে দুইটা, এখান থেকে দুইটা ইলেকট্রন যখন আরেকটার সাথে বিক্রিয়া করবে তখন অংশগ্রহণ করবে। তার মানে এই দুইটা ইলেকট্রন আরেকটা পরমাণুর সাথে যোগ হবে। তার মানে আমরা অক্সিজেন পরমাণু যদি আরেকটা বানাই, 1 2 1, এইখানে আমাদের S2 তে 2 আছে, দুইটা জোড়া মিল হয়ে গেছে, এইখানে আরও দুইটা জোড়া মিল হয়েছে 2, কিন্তু এখানে একটা ফাঁকা আছে, এখানে একটা ফাঁকা আছে। তো আমাদের আরেকটা রুলস আছে, 2-এর রুলস অথবা 8-এর রুলস। তার মানে আমাদের বিক্রিয়া করার সময় এই পরমাণুগুলো সবসময় তার বহিস্তরকে 8 হিসাবে দেখাইতে চায়। তার মানে বহিস্তরে 8টা ইলেকট্রন থাকবে, 4 জোড়া ইলেকট্রন থাকবে, অথবা যদি ছোট থাকতো তাহলে 2 1 জোড়া মানে 2টা ইলেকট্রন থাকতে হতো। যেহেতু এইখানে আমাদের আছে 6টা অলরেডি আছে, আমার আরও 2টা ইলেকট্রন দরকার আরেকটার সাথে যোগ হওয়ার জন্য। তার জন্য একটা এই পরমাণুটা মনে করো অক্সিজেনের আরেকটা পরমাণুর সাথে যখন বিক্রিয়া করে মৌল গঠন করবে, তখন এইখান থেকে এই যে দুইটা আছে, এই দুইটা এইখানে একটা চলে আসবে, এইটা মনে করো এখানে একটা চলে আসবে। তার মানে এই দুইটা পরমাণু একটা আরেকটার সাথে শেয়ার করবে। আমরা এর পরের ভিডিওগুলোতে জানবো রাসায়নিক বিক্রিয়াগুলো কেমনে হয় বিভিন্ন ধরনের করে এটা অক্সিজেনের একটা অণু গঠন করবে O2। তো এটাই হলো আমাদের যোজ্যতা, ইলেকট্রনের যোজ্যতা। তার মানে রাসায়নিক বিক্রিয়ার অণু গঠনকালে দুইটি পরমাণু বহিস্তরের যে সকল ইলেকট্রন অংশ নিয়ে পরমাণুদ্বয়ের মধ্যে বন্ধনী বা যোজনী গঠন করে তাদেরকে যোজ্যতা ইলেকট্রন, এবং সংশ্লিষ্ট শক্তি স্তরকে, এই সংশ্লিষ্ট শক্তি স্তরকে যোজ্যতা স্তর বলা হয়ে থাকে। তো এইভাবেই কোনো যোজনী বা যোজ্যতা ইলেকট্রনের মধ্যে যোজনী কত, সেটা কতগুলা ইলেকট্রন এক বিক্রিয়া অংশগ্রহণ করবে সেটা বের করার জন্য তোমার যেটা করতে হবে সেটা পারমাণবিক সংখ্যা জানতে হবে, তারপর এটাকে বিন্যাস করবে, তারপর দেখবে পি যদি উপস্তর থাকে, পি শেল যদি থাকে, পি কে তোমার ওইভাবে ভাগ করে 4 আসলে যেটা আমরা 1 2 3 একটা একটা ইলেকট্রন দিলাম, তার নিচে বাকি আবার একের থেকে শুরু করলাম একটা একটা, তারপর দেখলাম যে এখানে দুইটা আছে যেটা রিমেইনিং, এটা জোড়া মিল হচ্ছে না, তার মানে এই দুই হচ্ছে এর যোজনী। তো আমরা যদি নাইট্রোজেনের পরমাণু যদি দেখি, নাইট্রোজেনের এই হচ্ছে 7, তার মানে এটাকে আমরা লিখতে পারি 1s2 2s2 4 আর হচ্ছে 2p3। তো আমরা এইটুকু নেব না, আমরা শুধু নেব এই অংশটুকু দেখব। আমরা যদি 1 1 তিনটা বসাইতে হবে, 1 1 1, এখন 3 হয়ে গেছে আর জোড়া মিল হচ্ছে না, তার মানে এটার যোজনী হচ্ছে 3, নাইট্রোজেনের যোজনী হবে 3, এবং এই তিনটা ইলেকট্রন তোমার আরেকটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার জন্য বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। এটাই যোজনী আর যোজ্যতা স্তর, যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী আমরা পেয়ে গেলাম। এভাবেই আমরা একটা পরমাণুর যোজনী নির্ণয় করতে পারি। So thank you very much.